নমস্কার আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। দু হাজার চব্বিশ আপনার নামের প্রথম অক্ষর P R S M অথবা এইচ হলে দু হাজার চব্বিশ সাল কেমন কাটবে, কেমন মানুষ এরা, জানুন। সব কিছু আলোচনা করব। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও নিত্য নতুন আপলোড করে থাকি। তাহলে চলুন দেরি না করে এবার আলোচনা শুরু করি। আপনার নামের প্রথম অক্ষরই বলে দেবে কেমন কাটতে চলেছে দু হাজার চব্বিশ সাল, বলে দেবে আপনি আসলে কেমন মানুষ। আসুন আলোচনা করি। দু হাজার চব্বিশ সাল মানেই নতুন একটা বছর। বছর শুরু হওয়ার মুখেই জেনে নিন এই নতুন বছর কেমন যাবে আপনার। তবে রাশিফল অনুযায়ী নয়, মিলিয়ে নিন নামের প্রথম অক্ষর অনুযায়ী। নামের সঙ্গেই জড়িয়ে থাকে পরিচয়। নামের প্রথম অক্ষর বলে দেয় অনেক কিছু। পি, আপনার নামের প্রথম অক্ষর যদি পি দিয়ে হয় তবে নতুন বছরটা আপনার জন্য খুব শুভ। বড় কিছু পেতে পারেন এই বছর। সংসার ও কর্মক্ষেত্রে বড় প্রাপ্তি যোগ আছে। নতুন প্রেম আসতে পারে জীবনে। এই অক্ষর দিয়ে শুরু হয় যাদের নাম, তারা খুব আধ্যাত্মিক হন, নীতি মেনে চলেন, ভালো কথা বলতে পারেন এবং মজার কথা বলে সকলকে খুশিও করতে পারেন। নতুন বছর প্রচুর অর্থযোগ রয়েছে। আর আপনার নামের প্রথম অক্ষর যদি আর হয় তবে নতুন বছর আপনার জন্য মাঝামাঝি ফল দেবে। টাকা এলেও নাম যশ আসবে না, প্রেমেও নতুন কিছু ঘটবে না। ভেবেচিন্তে খরচ করুন, আর্থিক চাপে পড়তে হতে পারে। এই অক্ষরের মানুষরা খুব সহ্যশীল হন, জানার আগ্রহ থাকে, জ্ঞানের পথে হাঁটেন সব সময়।
এস, আপনার নামের প্রথম অক্ষর যদি এস হয় তবে নতুন বছর খুব ভালো কাটবে। জীবনে নতুন সুযোগ আসবে। বিশেষ কিছুতে সবার সেরা হওয়ার যোগ আছে। প্রেম আসবে না, তবে আর্থিক উন্নতি অনেক হবে। এই অক্ষরের মানুষরা সবসময় কাজ করতে উদ্যোগী থাকেন, সবসময় নতুন কিছু করতে চায়, সবেতেই এক নম্বর হতে চায়, খুব আত্মনির্ভর হয়। অপরের কথা শুনলেও নিজের মতকেই প্রাধান্য দেয়। এম, যাদের নামের প্রথম অক্ষর এম দিয়ে শুরু হয় তাদের জন্য এই বছরটা ভালো খারাপ মিশিয়ে চলবে। বাড়িতে অশান্তি বাড়বে, বাইরের কাজের জগতে প্রভাব পড়বে। টাকা পয়সা বুঝে খরচ করুন, নতুবা সমস্যা হতে পারে। এই অক্ষরের মানুষরা কোনো দায়িত্ব নিলে তা করবেনই। এরা ভীষণ দৃঢ়চেতা। এরা মূলত কাজ নিয়ে থাকতে ভালোবাসেন। বাঁধা ধরা জীবন এরা একেবারেই পছন্দ করেন না, তবে খুব সৎ হন। এইচ, নামের প্রথম অক্ষর এইচ হলে নতুন কিছু ঘটবে না এবছর। রাগ কমাতে হবে, না হলে বড় ক্ষতি হবে। অর্থভাগ্য খুব ভালো নয়, বুঝে খরচ করুন। পরোপকারের প্রতিদান পাবেন না। এই অক্ষরের ব্যক্তিরা খুব সৃষ্টিশীল মানুষ হন। সব সময় সাফল্য না এলেও উৎসাহে ঘাটতি নেই। এরা সফল হন, হেরে যান না। আশা করি উক্ত অক্ষরের মানুষগুলি ভিডিওটির মাধ্যমে নিজেদের সম্পর্কে জানতে পেরেছেন এবং লাভবানই হয়েছেন। এবং ভিডিওটিকে যত পারেন আপনাদের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আধ্যাত্মিক এবং পার্থিব সমস্ত রকমের ভিডিও নিত্য নতুন আপলোড করে থাকি। তো আজকের মতন এই পর্যন্ত থাক। সবাই খুব ভালো থাকবেন। তো টাটা, বিদায় জানালাম।